হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আমি bangalivai ভাই আপনাদের কাছে একটি নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আলোচনা করবো আমরা টাকার লেনদেন সম্বন্ধে মালায়ালম ভাষায় কীভাবে কথা বলো। তো অনেক ভাইরা আমার কমেন্ট করেছে যে টাকা লেনদেন সম্বন্ধে একটা ভিডিও দিতে, তো আমি আপনাদের জন্য আজকে নিয়ে আসলাম। আপনাদের কমেন্ট পড়ে কিন্তু আজকের ভিডিও যে টাকা লেনদেন সম্বন্ধে একটা ভিডিও চেয়েছেন আপনারা, তো আপনাদের জন্য আজকের নতুন ভিডিও। তো চলো বেশি কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও। প্রথমেই আমরা দেখব টাকা। তো টাকাকে মালায়ালম ভাষায় আমরা বলবো কাশি বা রুবা। ওকে, টাকা এর মালায়ালম হচ্ছে কাশি বা রুবা। টাকাকে মালায়ালম ভাষায় আমরা কি বলি? কাশি বা রুবা। নেক্সট আমরা দেখব টাকা নেওয়া। টাকা নেওয়াকে মালায়ালম ভাষা হচ্ছে কাশি মেরিকান। টাকা নেওয়া মালায়ালম হচ্ছে কাশি মেরিকান। ওকে বন্ধুরা, নেক্সট আমরা দেখব টাকা দেওয়া। টাকা দেওয়াকে হচ্ছে মালায়ালম ভাষায় কাশি কোরকান। টাকা দেওয়াকে মালায়ালম ভাষায় বলছি যে কাশি কোরকান। তো এখানে কাশি কোথায় বসবে, রুবা কোথায় বসবে, চলো নিচে এগুলো আলোচনা করবো আমরা। নেক্সট আমরা দেখব আমি টাকা পাই। আমি টাকা পাই এটাকে মালায়ালম ভাষায় বলবো এনিকি কাশি কিট্টুম। এনিকি কাশি এনিকি কিট্টুম মানে হচ্ছে আমি টাকা পাই। ওকে বন্ধুরা, নেক্সট আমরা দেখব আমি টাকা দেব, মানে আমাকে দেওয়ার আছে, তো এটাকে মালায়ালম ভাষায় আমরা বলবো ন্যান কাশি কোরকাম, মানে আমি টাকা দেব। আমি টাকা দেবো মালায়ালম হচ্ছে ন্যান কাশি কোরকাম, এরকম কিন্তু বলতে হবে। ওকে বন্ধুরা, নেক্সট আমরা দেখব ও দশ টাকা পাবে, মানে কেউ আমার কাছে দশ টাকা পাবে। আমি এখানে দশ টাকা উল্লেখ করে দিয়েছি। হ্যাঁ, এখন দশ টাকা সেখানে একশো টাকা হতে পারে, পাঁচশো টাকা হতে পারে, হাজার হতে পারে, দশ হাজারও হতে পারে। ওকে, ও দশ টাকা পাবে, এটাকে মালায়ালম ভাষায় আমরা বলবো আবানে পাত্তিরুবা কোরকানন্ডে, মানে হচ্ছে ও, আমি কাউকে দেখে দিলাম যে ও আমার কাছে দশ টাকা পাবে, তো আবানে পাত্তিরুবা কোরকানন্ডে মানে হচ্ছে ও দশ টাকা পাবে। ও দশ টাকা পাবে মালায়ালম হচ্ছে আবানে পাত্তিরুবা কোরকান অন্ডে। আবানে পাত্তিরুবা কোরকান অন্ডে। ওকে বন্ধুরা, তো এরকমই ভিডিও কিন্তু এক দুই তিন এরকম এক থেকে একশো অবধি আপনারা বা এক থেকে হাজার অবধি এরকম আপনারা শেখার জন্য আমার চ্যানেলে অনেক ভিডিও আপলোড করা আছে। আমি এখানে আই বাটনে একটা ভিডিও দিয়ে দেবো, আপনারা পারলে সেই ভিডিওটা ক্লিক করে দেখে নিতে পারেন। ওকে বন্ধুরা, নেক্সট আমরা দেখব আমি ওর কাছে দশ টাকা পাবো। আমি ওর কাছে যখন দশ টাকা পাবো তো এটাকে কি বলবো? আমি ওর কাছে দশ টাকা পাবো মালায়ালম ভাষা হচ্ছে আবানে এনিকি পাত্তেরুবা তেরুম। আবানে এনিকি পাত্তেরুবা তেরুম মানে হচ্ছে ও আমাকে দশ টাকা দেবে। ও আমি ওর কাছ থেকে দশ টাকা পাবো বা ও আমাকে দশ টাকা দেবে, এটাকে মালায়ালম ভাষা হচ্ছে আবানে এনিকি পাত্তেরুবা তেরুম। ওকে বন্ধুরা, নেক্সট আমরা দেখব এই মাসে টাকা পাইনি। এই মাসে টাকা পাইনি এই কথাটাকে মালায়ালম ভাষায় আমরা কি বলবো? ই মাসম কাশি কিট্টিলা। ই মাসম কাশি কিট্টিলা মানে হচ্ছে এই মাসে আমি টাকা পাইনি, আমি যেখানে কাজ করি বা সেখান থেকে স্যালারি এই মাসে আমি পাইনি, তো সেটাই এখানে আমি বোঝাতে যাচ্ছি যে ই মাসম কাশি কিট্টিলা।
ওকে বন্ধুরা, তো আমার এরকম ভিডিও আমার চ্যানেলে অনেকগুলো আমি আপলোড করে থাকি বা অনেকগুলো আপলোড করা আছে। আপনারা যদি মালায়ালম শেখার ইচ্ছে আছে তাহলে কিন্তু আমার ভিডিওগুলো সবাই গিয়ে ভালো করে দেখতে পারেন। প্রত্যেকটা ভিডিও আপনারা সবসময় মন দিয়ে ওয়াচ করেন এবং এক মাসের মধ্যে পুরো মালায়ালম ভাষা কিন্তু আপনারা ক্লিয়ারলি শিখে যাবেন। তো এবং যারা আমার এই ভিডিওটা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা পেজটিকে অবশ্যই ফলো দিয়ে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন এবং যারা ইউটিউব চ্যানেল দেখতে দেখছেন তারা bangalivai চ্যানেলটিকে subscribe করে পাশে থাকবেন। বেল আইকনটি প্রেস করতে একদমই ভুলবেন না। বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশন সেট করে রাখবেন যাতে আমার পরবর্তী ভিডিওর নোটিফিকেশনগুলো আপনাদের কাছে সঠিক সময় পৌঁছে যায়। লাইক কমেন্ট শেয়ার করবেন এবং আমি এই ভিডিওটা যেরকম আপনাদের কমেন্ট পড়ে নিয়ে এসে আপনারা এভাবে আপনাদেরও মতামত জানাতে পারেন, কোন ভাষা জানা নেই বা কোন কোন বিষয়ে জানা নেই, আমি আপনাদের কমেন্ট থেকে আপনাদের জন্য ভিডিও নিয়ে আসবো। ওকে বন্ধুরা, তো চলো এখন আমরা দেখব নেক্সট ওয়ার্ড। নেক্সটে বলছে আমাকে দশ হাজার টাকা দিতে পারবে? আমাকে দশ হাজার টাকা দিতে পারবে, এই কথাটাকে মালায়ালম ভাষায় আমরা বলবো এনিকি পাদনাইরম রুবা তারাম পেট্টু। এনিকি পাদনাইরম রুবা তারাম পেট্টু মানে হচ্ছে আমাকে দশ হাজার টাকা দিতে পারবে, মানে আমি একটা প্রবলেমে পড়ে গেছি, কারো কাছে দশ হাজার টাকা চাচ্ছি, সেটা ধার হোক বা অন্য কোনো হোক, তো সেই কথাটা আমি এখানে নিয়েছি যে আমাকে দশ হাজার টাকা দিতে পারবে, এটাকে মালায়ালম ভাষায় এনিকি পাদিনাইরম রুবা তারাম পেট্টু মানে হচ্ছে আমাকে দশ হাজার টাকা দিতে পারবে। সে যদি পারে তো বলবে ওকে তারাম, যদি সে দেয় তাহলে বলবে যে ওকে তারাম, ঠিক আছে দেব। মালায়ালম হচ্ছে ওকে তারাম, সে যদি দেয় আর কি। আর যদি সে যদি না দেয় তাহলে সেই ওয়ার্ডটা কি হবে, আমার কাছে নেই বা এন্ডেরতে ইল্লা, আমার কাছে নেই, মালায়ালম হচ্ছে এন্ডেরতে ইল্লা। ওকে বন্ধুরা, নেক্সট আমরা দেখব কিছুদিন পর ফিরিয়ে দেব। তুমি এখন টাকাটা সে হ্যাঁ বলুক বা না বলুক, তারপর বললে যে কিছুদিন পর ফিরিয়ে দেবো, কিছুদিন পর ফিরিয়ে দেবো, এটাকে মালায়ালম ভাষায় বলবো কোরচি দিবসম কাইয়েটে তিরিচি তেরুম। করচি দিবসম কাইয়েটে তিরিচি তেরুম মানে হচ্ছে কিছুদিন পর ফিরিয়ে দেব। করচি দিবসম কাইয়েটে তিরিচি তেরুম মানে হচ্ছে কিছুদিন পর ফিরিয়ে দেবো। ওকে বন্ধুরা, নেক্সট আমরা দেখব আমার কাছে টাকা ছিল না। আমার কাছে টাকা ছিল না, কেউ বলছে যে আমার কাছে টাকা ছিল না, তো এই কথাটাকে মালায়ালম ভাষায় আমরা বলবো এন্ডে এরতে কাশি ইল্লারনু। এন্ডে এরতে কাশি ইল্লারনু মানে হচ্ছে আমার কাছে টাকা ছিল না। এন্ডে এরতে কাশি ইল্লারনু মানে হচ্ছে আমার কাছে টাকা ছিল না, এরকম কিন্তু বলবো। ওকে বন্ধুরা, নেক্সট আমরা দেখব দু হাজার টাকা ধার নিয়েছি। তোমার কোনো সমস্যা হয়েছিল, কারো কাছ থেকে দু হাজার টাকা ধারে নিয়েছো, তো দু হাজার টাকা ধার নিয়েছি, এটাকে মালায়ালম ভাষায় আমরা বলবো রান্ডাইরম রুবা কাড়াম মেরিচু।
রান্ডাইরম রুবা কাড়াম মেরিচু মানে হচ্ছে দু হাজার টাকা ধার নিয়েছি, দু হাজার টাকা ধার নিয়েছি এর মালায়ালম হচ্ছে রান্ডাইরম রুবা কাড়াম মেরিচু, দু হাজার টাকা ধার নিয়েছি। ওকে বন্ধুরা, নেক্সট আমরা দেখব এক হাজার টাকা সুদের উপর নিয়েছি। ওকে, কেউ কেউ টাকার যখন প্রচণ্ড চাপ থাকে, কারো কাছে ধার পায় না, সেরকম লোক দেওয়ার মতো থাকে না, তখন কিন্তু বাধ্যতামূলক সুদ নেয়, কারণ এটা নেওয়া কিন্তু অ্যাকচুয়ালি ঠিক না, সুদের উপর অনেক টাকা দিতে হয় তার পরিবর্তে। তো এই এক হাজার টাকা সুদ নিয়েছে, আমি আপনাদের ওয়ার্ডটা জানার রাখুন, ভাষাটা জানার জন্য আমি এই কথাটা এখানে উল্লেখ করলাম যে এক হাজার টাকা সুদের উপর নিয়েছি। এখানে এক হাজার জায়গায় দশ হাজার হতে পারে, কুড়ি হাজার হতে পারে, পাঁচ হাজার হতে পারে, দুশো একশো হতে পারে। ওকে, যে এক হাজার টাকা সুদের উপর নিয়েছে, এটাকে মালায়ালম ভাষায় আমরা বলবো আইরম রুবা পালিশ মেরিচু। পালিশ সুদ কিন্তু এখানে মালায়ালম ভাষায় বলবো পালিশ, পালিশ এরকম বলে কিন্তু, হ্যাঁ আমরা বলি না সুদের টাকা, তো এটা হচ্ছে পালিশে কাশি এরকম কিন্তু বলে কিন্তু, হ্যাঁ যে এক হাজার টাকা সুদের উপর নিয়েছে এটাকে মালায়ালম ভাষায় বলবো আইরম রুবা পালিশ মেরিচু, আইরম রুবা পালিশে মেরিচু। নেক্সট আমরা দেখব আমি টাকা দিতে পারবো না, আমি টাকা দিতে পারবো না এই কথাটাকে মালায়ালম ভাষায় আমরা বলবো ন্যান কাশি তারাম পেটেতে ইল্লা। ওকে, কারো কাছ থেকে নিচ্ছে বা কোনো আমি কাউকে টাকা দেবো না, তো এটা যখন আমরা বলবো যে আমি টাকা দিতে পারবো না, তো এই কথাটাকেই মালায়ালম ভাষায় বলবো ন্যান কাশি তারাম পেটেতে ইল্লা, আমি টাকা দিতে পারবো না, মালায়ালম হচ্ছে ন্যান কাশি তারাম পেটেতে ইল্লা। ওকে বন্ধুরা, নেক্সট আমরা দেখবো আগে পাঁচশো টাকা দিয়েছি এখনও দেয় নাই, বা আগে পাঁচশো টাকা নিয়েছে এখনও দেয় নাই, আগে পাঁচশো টাকা নিয়েছে এখনও দেয় নাই, এই কথাটাকে মালায়ালম ভাষায় বলবো নেয়ারতে আഞ്ഞൂറ് রূপা মেরিচু ইদুবরি তান্নিল্লা, মানে আগে পাঁচশো টাকা নিয়েছে এখনও দেয় নাই, এটাকে মালায়ালম ভাষায় নেয়ারতে আഞ്ഞൂറ് রূপা মেরিচু ইদুবরি তান্নিল্লা, নেয়ারতে আഞ്ഞൂറ് রূপা মেরিচু ইদুবরি তান্নিল্লা, এরকম কিন্তু আমরা বলবো। নেক্সট আমরা দেখবো আর আমি দিতে পারবো না, আর আমি দিতে পারবো না, সে আগে নিয়েছে দেয়নি, তার জন্য বলছি যে আর আমি দিতে পারবো না, আর আমি দিতে পারবো না, এটাকে মালায়ালম ভাষায় বলবো ইনি নেন তারাম পেটতিল্লা, ইনি নেন তারাম পেটতিল্লা মানে হচ্ছে আর আমি দিতে পারবো না, ইনি নেন তারাম পেটতিল্লা, এটা হচ্ছে মালায়ালম। ওকে, নেক্সট আমরা দেখবো আগের গুলা দাও, আগের গুলা দাও, এটাকে মালায়ালম ভাষায় আমরা বলবো নেয়ারতে ওল্লাদে তা, কারো কাছ থেকে তুমি টাকা পাও, সে আবার এসে টাকা যাচ্ছে, তো বলবে যে আগের গুলা আগে দাও, তো আগের গুলা দাও, এটাকে মালায়ালম ভাষায় আমরা বলবো নেয়ারতে ওল্লাদা তা, নেয়ারতে ওল্লাদা তা মানে হচ্ছে আগের গুলা দাও। নেক্সট আমরা দেখবো তারপর আবার নিও, তারপর আবার নিও, তারপর আবার নিও, এটাকে মালায়ালম ভাষায় আমরা বলবো আদে কাইয়েটে পিন্নে মেরিচো, আদে কাইয়েটে পিন্নে মেরিচো মানে হচ্ছে তারপরে আবার নিও। নেক্সট আমরা দেখব আর আমি টাকা দেব না। আর আমি টাকা দেব না এই কথাটাকে মালায়ালম ভাষায় আমরা বলবো ইনি ন্যান কাশি তারাতিল্লা। ইনি ন্যান কাশি তারাতিল্লা, এটা হচ্ছে বাংলা। আর আর আমি বলবো যে আর আমি টাকা দেব না। ওকে বন্ধুরা, তো আজকের ভিডিও এখান থেকেই ছিল। যদি ভিডিও ভালো লেগে থাকে আপনারা একটা লাইক করে দেবেন, কমেন্টে আপনাদের মতামত জানাবেন, কোন ভাষা জানেন নেই বা কোনগুলো জানেন না সেগুলো কমেন্ট করে জানাবেন। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে কিন্তু subscribe অবশ্যই করবেন। আপনাদের মালায়ালম শেখার জন্য আমি bangalivai সবসময় সহজ পদ্ধতিতে আপনাদের কাছে ভিডিও নিয়ে আসি। তো চলো পুরো ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। Thanks for watching, love you all.